আসসালামু আলাইকুম। তো ছাব্বিশে জুন থেকে তোমাদের পরীক্ষা আর আছে। ছাব্বিশে জুন যদি বলি, আজকে হচ্ছে বাইশ তারিখ, তো ছাব্বিশ তারিখ ধরতে পারবা না, ছাব্বিশ তারিখ পরীক্ষায় দিবা। তো পরীক্ষার দিন পরীক্ষায় দিব, এখানে প্রিপারেশন নেওয়ার মতো আর কোনো সুযোগ পাবা না। তাহলে আজকের দিন সহ যদি ধরি বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, আজকের দিন সহ চার দিন সময় আছে। এখন পরীক্ষার হলে যাওয়ার আগ পর্যন্ত তোমার করণীয় কি, আর পরীক্ষার হলে যাওয়ার পরে তোমার করণীয় কি, খুব অল্প সময়ে বলে আমি শেষ করে দিব। পরীক্ষার হলে যাওয়ার আগ পর্যন্ত করণীয় হচ্ছে, এই মুহূর্তে তোমার প্রিপারেশন যতটুকু আছে ততটুকুই প্রিপারেশন আর বাড়ানোর, হ্যাঁ যদি বলে প্রিপারেশন আরো ভালো প্রিপারেশন নেওয়ার সুযোগ আছে কিনা, একটাই, সেটা হচ্ছে রিভিশন দেওয়া। যত বেশি বেশি রিভিশন দিবা তত বেশি বেশি কি প্রিপারেশন ভালো হবে, যত বেশি রিভিশন দিবা তত বেশি প্রিপারেশন ভালো হবে। এই মুহূর্তে পরীক্ষার আগ মুহূর্ত পর্যন্ত তোমার যেটা করণীয় সেটা হচ্ছে বেশি বেশি রিভিশন দেওয়া। বেশি বেশি রিভিশন দিলে তোমার প্রিপারেশন এখন যে পর্যায়ে আছে তার থেকে একটু ভালো হবে। রিভিশন বলছি, আর এত এতক্ষণ পর্যন্ত মানে এতদিন পর্যন্ত যা যা পড়ছো তা তাই, এখন নতুন কোনো টপিক ধরার দরকার নেই। এটা একদম সবার উদ্দেশ্যে বলতেছি, এখন নতুন কোনো টপিক ধরার দরকার নেই। নতুন কোনো টপিক ধরার দরকার নেই, কোনো প্রশ্নই আসে না। যা পড়ছো তা, যা পড়ছো তা পড়বা, নতুন টপিক ধরে সময় নষ্ট করার দরকার নেই। কারণ এখন তোমার যে সিলেবাস, সেই সিলেবাস অনুযায়ী তুমি এখন এই অল্প সময় কিভাবে ভালো একটা রিভিশন দিতে হয় তোমার কল্পনা করতে হবে, সেটা তোমার কল্পনা করতে হবে কিভাবে অল্প সময় তুমি ভালো রিভিশন দিবে সেটা। এখন অল্প সময়ে খুব ভালো একটা রিভিশন দেওয়া অনেক ক্ষেত্রে কষ্টকর হয়ে যেতে পারে। যদি তোমার আগে থেকে প্রিপারেশন ভালো থাকে তাহলে রিভিশন দেওয়াটা তোমার জন্য ইজি, আর যদি আগে থেকে অবস্থা খারাপ হয় তাহলে এখন রিভিশন দেওয়াটা তোমার জন্য একটু কষ্টসাধ্য হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে নতুন করে কোনো কিছু পড়ার তো প্রশ্নই ওঠে না। শেষ মুহূর্তে একটা কথাই বলবো, পরীক্ষার হলে যাওয়ার আগ পর্যন্ত যে করণীয়গুলা, একটা হচ্ছে এখানে সবাই মুসলমান, নামাজ কালাম পড়বা, নামাজ কালাম পড়বা, আল্লাহ আল্লাহ রাবুল আলমিনের কাছে সাহায্য চাইবা যেন পরীক্ষাগুলো তোমাদেরকে সুস্থভাবে যাওয়া তৌফিক দেয়। তোমার অনেক প্রিপারেশন ভালো, কিন্তু আল্লাহ না করুক কোনো একটা দুর্ঘটনার কারণে পরীক্ষা দিতে পারলা না, আল্লাহ মাফ করুক, তাহলে অনেক বড় লস হয়ে যাবে। তো পরীক্ষার আগ পর্যন্ত দোয়া করবা, পরীক্ষা আগ পর্যন্ত না, সবসময় দোয়া করবা যেন পরীক্ষাগুলো ভালোভাবে দিতে পারো এবং একটা ভালো ফলাফল হয় সেটা। তারপরে প্রিপারেশন নিবা। তুমি এতদিন ডেলি তিন ঘন্টা চার ঘন্টা করে পড়ছো, এখন দশ বারো ঘন্টা করে পড়তে যে তোমার বারোটা বাজানোর কোনো দরকার নেই, কোনো দরকার নেই দশ বারো ঘন্টা করে পড়ার, ঠিক আছে? এটা আমি বলবো। তুমি যদি এতদিনও দশ বারো ঘন্টা করে পড়ে আসো তাহলে এটা আলাদা হিসাব। এতদিন তিন ঘন্টা চার ঘন্টা পড়ছো, এখন হঠাৎ করে দশ বারো ঘন্টা পড়েই তুমি অসুস্থ হয়ে যেতে পারো, যেটা আমার ব্যক্তিগত মতামত। যদি এতদিনও ডেলি দশ ঘন্টা করে পড়ো তাহলে এটা আলাদা হিসাব, তোমার অভ্যাস আছে। আর একটা কথা হচ্ছে, একটানা পড়তে যদি বিরক্ত লাগে তাহলে একটু গ্যাপ দিয়ে দিয়ে পড়ো, এক ঘন্টা দেড় ঘন্টা পড়ার পর একটু রেস্ট নাও, রেস্ট নিয়ে নিয়ে পড়ো।
ঠিক আছে? এখন এই সময় তুমি আড্ডা কম দিবা, ফেসবুকের সময় তুমি কম দিবা। আমি তোমাকে ফেসবুক চালাতে মানা করবো না, কি জন্য? কারণ আমি তোমাকে মানা করলেও তুমি চালাবা, ঠিক আছে? এখান দিয়ে বের হয়ে ফেসবুকে ঢুকবা, তো আমি তোমাকে মানা করবো না। আমি বলবো যে ফেসবুক চালাইলেও কম চালাবা, আগে তিন ঘন্টা চালালে এখন আধা ঘন্টা চালাবা, আড্ডা কম দিবা, কোনো দরকার নেই আড্ডা দেওয়ার এখন দরকার নেই, এটা আমি মানা করবো, ঠিক আছে? অহেতুক সময় নষ্ট করার দরকার নেই। এখন পড়ো, রিভিশন করণীয় কি কি, নামাজ কালাম পড়বা, আল্লাহর কাছে সহযোগিতা চাইবা, যে প্রিপারেশন আছে সেটাকে ঝালাই করবা, রিভিশন দিয়ে দিয়ে ঝালাই করবা, ঠিক আছে? নিজের শরীরের যত্ন নিবা, আর টেনশন নেওয়া যাবে না। পরীক্ষার আগে করণীয় এগুলা। এবার একটা পরীক্ষা হলে চলে গেছো, পরীক্ষা হলে চলে গিয়ে যাওয়ার পরে একটা কথা আমি সবাইকে বলি, পরীক্ষা হলে অনেক সময় অনেক টিচার থাকে একটু মনে হয় যে মাথা গরম মাথা গরম। কোন একটা টিচার যদি তোমার সাথে খারাপ ব্যবহার করিও ফেলে, তাও খবরদার কোনো টিচারের সাথে খারাপ ব্যবহার তুমি করতে পারবে না। কোন একটা টিচার তোমার সাথে খারাপ ব্যবহার করে ফেলছে, কথা ধরে নিলাম, তুমি ওর সাথে খারাপ ব্যবহার করছো, উনি তোমার বহিষ্কার করতে পারে, ওনার হাতে পাওয়ার আছে, তোমার হাতে নাই, ঠিক আছে? পরীক্ষার হলে একজন টিচার যেমনই পড়ুক, খুব শান্ত পড়ুক, গরম মেজাজের পড়ুক, খুব মাথা গরম কোনো কেউ পড়ুক, যেরকমই পড়ুক, তুমি কোনো বেয়াদবি করতে পারবা না, এমন কোনো আচরণ করতে পারবা না যার কারণে তোমার উপর তার একটা নেতিবাচক মন্তব্য, নেতিবাচক মনোভাব সৃষ্টি হয়, এরকম কিছু করতে পারবা না। মনে করো তোমার আচরণে বোঝা গেছে যে কি তুমি একটা মানে কি মানে অহংকারী টাইপের কেউ অথবা বেয়াদব টাইপের কেউ টিচারের দৃষ্টিতে। ও উনি যদি উনি যদি তোমাকে বহিষ্কারও করে, তোমার কিছু করার আছে? করার নাই। খবরদার, কারণ যে কোনো একজন স্টুডেন্টের সাথে এরকম হয়েছিল, স্যারের সাথে বেয়াদবি করার কারণে ওদের চারজনকে একসাথে বহিষ্কার করছে, চারজনকে নাকি ছয়জনকে একসাথে বহিষ্কার, একদম জায়গায় বহিষ্কার। কলেজের নামও বলবো না, স্টুডেন্টের নামও বলার দরকার নেই। এটা ঘটনা কোন সালের? দু হাজার তেইশ সালে। একসাথে চারজন না ছয়জনকে এক জায়গায় বহিষ্কার করে দিয়েছে। কিছু করতে পারছে? পারে নাই। এবার আসলে এটা গেল, কোনো স্যারের সাথে বেয়াদবি করবা না, ঠিক আছে? দ্বিতীয়ত হচ্ছে পরীক্ষা হলে প্রশ্ন দোয়া করে প্রশ্ন সহজ কিংবা কঠিন যেরকমই হোক, প্রশ্ন সহজ কিংবা কঠিন যেরকমই হোক, পরীক্ষার হলে প্রশ্ন সহজ হলে আলহামদুলিল্লাহ, প্রশ্ন কঠিন হলে তোমার আর কিছু করার আছে? তুমি তখন পরীক্ষা হলে বসে আর কি করতে পারবা? কিছু করতে পারবা? একটা কথা মাথায় রাখবা, এটা সবার উদ্দেশ্যে বলতেছি, প্রশ্ন যেমনই হোক পাশ করার মতো প্রশ্ন দিয়ে দেয়, পাশ করার মতো প্রশ্ন দিয়ে দেয়। প্রশ্ন যেরকম কঠিন হোক না কেন পাশ করার মতো প্রশ্ন দিয়ে দিবে, তাহলে পাশের টেনশন নেই। তুমি আগে খুঁজে নিবা কোন সৃজনশীলগুলো এমন যেগুলো করলে তোমার সবার আগে পাঁচ নম্বর উঠে যাবে, ঠিক আছে? পাঁচ নম্বর উঠে ফেলার পর তোমার মাথাটা অনেক শান্ত। এখন তুমি হয়তো হঠাৎ করে বলতে পারো যে স্যার আমি তো শুধু পাশের জন্য পরীক্ষা দিব না। আমি জানি তুমি ভালো রেজাল্টের জন্য পরীক্ষা দিচ্ছ, এটা আমি জানি, তোমার একটা ভালো রেজাল্ট করার ইচ্ছা আছে, ভালো রেজাল্টের জন্য পরীক্ষা দিবে, এটা আমি জানি। তবে কেন কথাটা বলছি শোনো, অনেক স্টুডেন্ট কি করে পরীক্ষার শুরুতেই পাশের জন্য কি করতেছে, সামনে কি করতেছে, পিছনে কি করতেছে, খাতার তোমার থেকে খাতার এভাবে নিয়ে ফেললো, খাতাটা নিয়ে ফেললো আধা ঘন্টার জন্য।
এই আধা ঘন্টা তোমাকে মানসিকভাবে এমন বিপর্যস্ত করবে। পরীক্ষার শুরুতে আমি বলবো পরীক্ষা দেখা দেখি করার দরকার নেই, কিন্তু আমি জানি আমি মানা করলেও তোমরা দেখা দেখি করবা। এখন যারা ভিডিওটা দেখ, যদি কেউ ভিডিও দেখে অথবা আমার কথাগুলো আমি যদি ফেসবুকে দিই অথবা ইউটিউবে দিই, যেখানে দিই, মানুষ বলবো যে উনি ডাইরেক্ট বলছে দেখা দেখি করবে। আমি তোমরা দেখা দেখি করবে, এটা হচ্ছে বাস্তবতা, ঠিক আছে? আর আমি বললেই দোষ। আমি যদি তোমাদেরকে বলি দেখা দেখি করি না, তোমরা ঠিকই দেখা দেখি করবা। যে আশি ভাবে মনে করে সেও চাইছে কি জানো, একটু দেখে যদি দুইটা নাম্বার আরো বাড়ানো যায়, বুঝো নাই? তোমরা আমি মানা করলেও তোমরা দেখা দেখি করবে, এটা আমি জানি। কিন্তু পরীক্ষার হলে সবার আগে পাঁচ নাম্বারটা তুলবা। পাঁচ নাম্বার তোলার মধ্যে প্রশ্ন তোমাকে দিয়ে দিবে, আর তুমি তোমার মধ্যে রেখে পাঁচ নাম্বারটা তুলে ফেলো, ঠিক আছে? তুমি শুরুতে দেখা দেখি করতে গেলে শুরুতে তোমার খাতা নিয়ে গেল, তুমি ধরা আধা ঘন্টা যদি রাখি দে অথবা দশ মিনিটও যদি রাখি দে, তুমি সবার সামনে একটা কারণ যেন তোমাদের খাতা নিয়ে রাখি দিল, অথবা তুমি মানসিকভাবে ভাঙিয়ে পড়তে পারো। আমি জানি আমি মানা করলেও তোমরা দেখা দেখি করবো, আমি মানা করবো দেখা দেখি করিও না, একান্ত প্রয়োজন না হলে দেখা দেখি করিও না, আমি ডাইরেক্ট মানা করবো, কিন্তু তারপরে তোমরা দেখা দেখি করবো, এটা আমি জানি, এটা বাস্তব, বিশ্রী বাস্তবতা। কিন্তু বলবো যতটুকু দেখা দেখি না করতে পারো, যতটুকু বাঁচিয়ে থাকতে পারো দেখা দেখি না করি, ততটুকু চেষ্টা করবো। কথা বুঝতে পারছি? আর একটা হচ্ছে যে পরীক্ষা হলে মাথা ঠান্ডা রাখা। প্রশ্ন সহজ হলে আলহামদুলিল্লাহ, কঠিন হলে তোমার কিছু করার নেই, হয়ে গেছে, ওটা তুমি চেঞ্জ করতে পারবা না। ততটুকুর মধ্যে কিভাবে ভালো রেজাল্ট করা যায় এটা তুমি চেষ্টা করবা, প্রিপারেশন ভালো করে নিবা। আর পরীক্ষা হলে কি করবা, প্রশ্ন যেটা হয়েছে এটা তোমার চেঞ্জ করার কোনো সুযোগ নাই, ওই প্রশ্ন তুমি কিভাবে ভালো করে উত্তর করে আসতে পারো ওই জায়গায় ওইটা চিন্তা করবা, ওইভাবে লিখে আসার চেষ্টা করবা। দেখা দেখি করার দরকার নেই, তাও দেখা দেখি করবা আমি জানি, কিন্তু দেখা দেখি করলেও দেখা দেখি করতে যদি তোমার খাতা না চলে যায়, এটা কিন্তু মাথায় রাখবা, ঠিক আছে? আর সবসময় তোমাদের জন্য দোয়া রইল, সবার জন্য দোয়া করি পরীক্ষা ভালো হোক, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে সুস্থ রাখুক, নিরাপদে রাখুক, পরীক্ষা ভালো হোক, রেজাল্ট ভালো হোক, এই দোয়াই করি। ধন্যবাদ।